Welcome back বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমি চলে এসেছি কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে। আর মার্কেটে আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা, মাছ কিন্তু সেরকম একটা নেই, দু একটা ঘরেই মাছ রয়েছে। সেখানেই যা পরিমাণ মাছ রয়েছে, ইলিশ পমফ্রেট সহ অন্যান্য মাছ। চলুন গিয়ে দেখে নিই কী দাম চলছে আর আপনাদের জানাই সেই দামের আপডেট। এখানে কিন্তু বেশ পরিমাণ ইলিশ মাছ দেখতে পাচ্ছি বন্ধুরা। সাইজটাও খুব একটা বড় নয়, 350-400 গ্রাম ওজনের হবে। তো এই মাছগুলোর কী দাম হয় চলুন দেখে নিই অকশানে। তো বন্ধুরা, এখানে যে মাছগুলি দেখছেন এই সব মাছগুলি কিন্তু একেবারে 480 টাকায় ফাইনাল অকশান হয়ে গেল। আর এখন মাছগুলোকে ওজন করা হচ্ছে, ভালো মাছগুলো ওজন করে দেওয়া হবে, তারপরে খারাপ মাছগুলো কিন্তু আলাদাভাবে অকশান করা হবে। এই ঝোড়ায় যে মাছগুলো তোলা হচ্ছে এগুলো কিন্তু একদম এক নম্বর ফ্রেশ মাছ। আর যেগুলি সাইড করে রাখা হচ্ছে, দেখুন ক্যারেটে রাখা হচ্ছে পাশে, ওই যে লাল ক্যারেটে তোলা হচ্ছে, ওগুলো কিন্তু 2 নম্বর মাছ বা কাটা বা খারাপ মাছ থাকে কিছু, ওই মাছগুলো কিন্তু আলাদা করে পরে অকশান হয়, আর ওই মাছের দাম একটু কমও হয়। আর আপনারা হয়তো অনেকে ভাবতেই পারেন যে বাজারে কিন্তু 800-900 ওজনের মাছ 400-500 টাকায় বিক্রি হচ্ছে, তাহলে ডায়মন্ডের ইলিশ এত ছোটো ছোটো মাছ এত দামে কেন বিক্রি হচ্ছে? তার উত্তর একটাই, যে আপনারা যে মাছ দেখছেন সে মাছগুলি বড় বড় সাইজের হলেও পেটে ডিম ভর্তি, এবং সেই মাছগুলো আসছে কিন্তু গুজরাট বা বোম্বে থেকে। সেই মাছের কিন্তু কোনো স্বাদও নেই, গন্ধও নেই, যেটা কিন্তু এই ছোটো মাছের মধ্যে আপনি তার থেকে অনেক ভালো টেস্ট পাবেন। আর ডায়মন্ডের ইলিশ তো অতটা নোনা জলেরও নয়, যেটা আরব সাগরে প্রচণ্ড নোনা জলের মাছ, সেজন্য ওই মাছের টেস্টটা অনেকটা কম হয়। আর ডায়মন্ড ইলিশের গন্ধ স্বাদ অনেক বেশি পরিমাণ থাকে বলেই এই মাছের দাম কিন্তু অনেক বেশি হয়। আপনি কিন্তু অত বড় মাছ 500 টাকায় কিনে আর এত ছোটো মাছ 500 টাকায় কিনে আপনি দেখবেন যে এই মাছের টেস্টটি কিন্তু যথেষ্ট ভালো। এই কারণেই কিন্তু ডায়মন্ড হারবার ইলিশ ছোটো হওয়া সত্ত্বেও দামটা যথেষ্ট পরিমাণে বেশি থাকে। চলে এসেছি কিন্তু বন্ধুরা অন্য একটি আড়তে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পমফ্রেট মাছ এসছে, আর সেগুলি কিন্তু এখন গ্রেডিং করা হচ্ছে সাইজ অনুযায়ী। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্যারেট রয়েছে এখানে, সমস্ত ক্যারেটে কিন্তু আলাদা আলাদা সাইজ অনুযায়ী গ্রেডিং করা হচ্ছে। আর বেশ ভালো পরিমাণে এসছে এই মাছ, প্রায় 1 টনের কাছাকাছি। তো চলুন দেখে নিই এই মাছগুলো গ্রেডিং করার পর কী দামে কোনটা বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন এদিকে সব থেকে বড় মাছ, তারপরে আস্তে আস্তে এদিকে কিন্তু ছোটো মাছগুলি রয়েছে। আর এদিকেও সমস্ত এগুলো গ্রেডিং করা হয়ে গেছে, এগুলো ক্রেটগুলো আলাদা করে রাখা হয়েছে। তো চলুন দেখে নিই অকশানে কী দাম হয়।
কত রে? এর দাম নেই, এর দাম নেই।
হ্যাঁ, কত? 250, 250, 60, 70, 270, হ্যাঁ, 80, 90, 300, 300, 300, 300, 300, 300, 310, 10, 20, 30, 30, 30, 30, 330, 30, 30, 30, 330, নেই, নেই, 330 নেই, 330 নেই, 330 নেই, 310 টাকা।
300 টাকা হলো, 300 টাকা হলো।
পরে বলবি না। হ্যাঁ, হ্যাঁ, 530। আরে 530 এখানে আছে।
আমার পয়সা নেই, আমি কি করবো?
হ্যাঁ, তুই পারবে?
বলছি তো নেই।
530 এখানে বলে যান, কি করবো?
এখন উপর তো উঠতে আছে। তোমার যদি ভালো লাগে আমাকে 460 টাকা দিয়ে দাও, যাও। আমাকে এইভাবে দিয়ে ইনসাল্ট হবে।
এই 480, 90, 500, 500, 500, 500, 500, 20 টাকা দে। 10, 10, 10, 10, 510, 20, 20, 30, 30, 30, পারবি?
ওয়েল দে, ওয়েল দে, ওয়েল দে। ওয়েল দে, ওয়েল দে।
কি বলবি? এই বয়সে পারবি না কি?
দাও
530, আরে এই ঝুড়ি কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও মাল হেভি মাল, বড় বড় মাল। 530, নেই, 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 নেই। রতনদা, 510 টাকা। এই 950। হ্যাঁ, হ্যাঁ, 900 টাকা বলেছে। 910, 910, 20, 20 টাকা, 920, 30, হ্যাঁ, 40, আরে 1200 টাকা করে ছাড়বো। 40,
50, 50, 50,
50, 60, 70, 70 বলেছে, হ্যাঁ, 80।
70। আজকে নেবে না, চলছে না? বলবে কি হচ্ছে? লক্ষ্মী পুজো হচ্ছে।
গেলাম, গেলাম।
দাও।
ওই তো হলুদ কত? 350, 60, 9 7, 70, 80, 1020, 30, 1030, 1030, 50, 50, 1050। মুকুলদা পারবে? রে 1050 রে, 1050 রে, 1020, 1020, 1350, 14, 14, 14 রে, 14 রে, 1350, 1350 সাল। কয়টা কত? এটা কি দাম? এটা কি দাম?
1050।
হ্যাঁ, কত? কত রে? 11 50, 12, 12, 12, 12,
3 কিলো 800,
12, 12, হ্যাঁ, 50, 13, 13, 1250। দীপুনগর, দীপু। বাম কি দাম? বামের ওজন কত? হ্যাঁ,
300 টাকা।
320, 30, 30, 40, 340, 320 টাকা। তাও ছিপি কত? ছিপি কি দাম?
তো বন্ধুরা, ডায়মন্ড হারবারে আছে কিন্তু ইলিশ মাছ, পমফ্রেট মাছ, আর এই সমস্ত মাছের যা দাম হলো আপনাদের দেখালাম লাইভ অকশন। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও রোজ রোজ দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।
90 টাকা, 85 টাকা ফেলতে বলছে, 180 টাকা। তাও।